অ্যাকচুয়ালি গতকালকে আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল যে গোয়ালাবস্তি এলাকাতে হিউজ কোয়ান্টিটি অফ ড্রাগসের ড্রাগস ডিলারদের মধ্যে লেনদেন হচ্ছে এবং ড্রাগস আদান প্রদান করছে। সেই অনুযায়ী আমরা অ্যাজ পার ইনফরমেশন আমরা রেড করি গোয়ালাবস্তিতে এবং রেড করার পরে আমরা দেখতে পাই যে এখানে ওই ডিটেইন পার্সনরা তারা ড্রাগস নিয়ে ডিলিং করছে এবং সঙ্গে ওদের সঙ্গে টাকাও ছিল। সেই অনুযায়ী আমরা ওদের কাছ থেকে আমরা 400 কৌটা ব্রাউন সুগার, 1,25,510 টাকা ক্যাশ, খালি কৌটা 3,000 আমরা সিজ করি এবং আমরা টোটাল 5 জনকে অ্যারেস্ট করি। এখন আমরা ওদেরকে এই মাননীয় আদালতে প্রেরণ করি।
তাদের নামগুলি?
যাদেরকে আটক করা হয়েছে তাদের নামগুলি?
লাল কিষান রায়, রাহুল সাহা, লাল বাবু রায়, একজন মহিলা গুড়িয়া দেবী এবং ধর্মেন্দ্র রায়, 5 জন।
তাদের সাথে কি আরো কেউ আছে জড়িত?
এগুলি আমরা ভেরিফিকেশন করছি, আন্ডার ইনভেস্টিগেশন আছে।
তারা কি সবাই গোয়ালা বস্তির না অন্য কোনো জায়গায় রয়েছিল?
না, সবাই গোয়ালা বস্তি।
আটক বড় অবস্থা।
হ্যাঁ,
বাজার মূল্য কত?
কতদিন ধরে তারা এরকম করছে, কিছু বলেছিল?
আমরা এটা দেখছি, ভেরিফাই করছি। জিজ্ঞাসা
আটককৃত মানে যে জিনিসপত্র।
তাদের
আটককৃত জিনিসগুলির সর্বমোট পরিমাণ হবে প্রায় 3 লক্ষ টাকা।
তাদেরকে জিজ্ঞাসাবাদ করে নতুন কারোর নাম এখন অব্দি বেরিয়ে এসেছে কি আপনাদের ইনভেস্টিগেশন?
এটা আমাদের আন্ডার ইনভেস্টিগেশন আছে, এটা আমরা এখন এস্টাবলিশ করছি না, দেখছি।
কখন আপনারা রেডটা করেছিলেন?
গতকালকে দুপুর।